ভিআইপি রোডে ফের যাত্রীবাহী গাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেল চালক ও যাত্রী। ভিআইপি রোডের কেষ্টপুরে রাত 8:30 নাগাদ চলন্ত যাত্রীবাহী একটি চার চাকা গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। উল্টোডাঙ্গা থেকে বাগুইআটির দিকে আসার পথে এই গাড়িটিতে আগুন লাগে। চালক ইঞ্জিনের সামনে ধোঁয়া দেখতে পায় এবং দ্রুত যাত্রীকে নামিয়ে দেন। কয়েক মিনিটের মধ্যেই গাড়িটি দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ঘটনাস্থলে বাগুইআটি থানার পুলিশ ও ট্রাফিক গার্ড এসে পৌঁছায় এবং যানজট সামাল দেয়। লেকটাউন ফায়ার স্টেশন থেকে দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনলেও গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকলের প্রাথমিক অনুমান, ব্যাটারির শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগে যেতে পারে। পরপর এ ধরনের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে বেড়েছে উদ্বেগ। কলকাতা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani.
অফ করলাম, হ্যাঁ? বলছি, ঘটনাচক্রে আপনি সামনে ছিলেন তখন?
হ্যাঁ, সামনে ছিলাম।
কি হয়েছে? ঠিক কিভাবে কি দেখলেন?
ঠিক কি হয়েছে জানি না, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন আগুনটা খুব কম ছিল, তারপরে আস্তে আস্তে বাড়লো আর পুরো গাড়িটাকে আগুনটা ধরে নিল। কিন্তু গাড়িটা এদিকে যাচ্ছিল, গাড়িটা এয়ারপোর্টের দিকে যাচ্ছিল।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল? এদিক মানে কোন দিকে?
হ্যাঁ, এয়ারপোর্টের দিকে যাচ্ছিল।
এটা কি পাবলিক, মানে প্যাসেঞ্জার গাড়ি ছিল কি মনে হচ্ছে?
কমার্শিয়াল গাড়ি ছিল।
লোক ছিল তো?
লোক নেমে গেছিলো, ড্রাইভারও নেমে গেছিলো। তারপরে দমকলটা আসতে একটু টাইম লেগে গেছে, এটাই হচ্ছে প্রবলেম। নাহলে দমকল যদি তাড়াতাড়ি আসতো এতক্ষণে কাজ হয়ে যেত। মানে একটু
মানে তোমার কারোর কোনো ক্ষতি হয়নি?
না, ক্ষতি হয়নি, কারো ক্ষতি হয়নি।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, সায়ন বাচ্চা।
আপনার নাম?
আমার নাম কল্পন চৌধুরী।
কি হয়েছে দাদা ঘটনা? এই যে ঘুরিয়ে এদিকে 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 এদিকে, এই ঘোরো, এদিকে, ব্যাকডাউন করো, এটা ব্যাকডাউন করো। দাদা, কিভাবে গাড়িটা আগুন লাগলো?
গাড়িটা টুয়ার্ডস এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, রানিং অবস্থায় গাড়িটা আগুন লেগেছে। তো আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লেক টাউন থেকে এসেছি। তো এসে দেখি তো গাড়িটা দাউ দাউ করে জ্বলছে। একজন প্যাসেঞ্জার ছিলেন এবং একজন ড্রাইভার ছিলেন, ওরা আমরা আসার আগে বেরিয়ে গেছে, ওরা সেফলি আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। কিন্তু গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
কি থেকে মনে হচ্ছে আগুনটা লাগলো?
এটা মেবি শর্ট সার্কিট, ব্যাটারি থেকে কোনো শর্ট সার্কিট গাড়ি।
এটা কি ব্যাটারি চালিত গাড়ি তো না এমনি পেট্রোলের গাড়ি?
এমনি আপনার পেট্রোলেই গাড়ি, হ্যাঁ, কিন্তু মেবি শর্ট সার্কিট। এখন এটা আপাতত আমি আগে প্রাইমারি স্টেজ আমি ফায়ারটা কন্ট্রোল করি, তারপরে আপনার এক্সামিনেশন বোঝা যাবে এটা কি আছে। কিন্তু ভালো খবর যে কোনো যারা ছিল তারা বেরিয়ে এসছে, কোনো ক্যাজুয়ালিটি নেই।
প্যাসেঞ্জার ছিল একজন?
হ্যাঁ, একজন প্যাসেঞ্জার ছিল, কিন্তু ওরা বেরিয়ে এসছে, ক্যাজুয়ালিটি নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম Ratan Mondal, station officer, Lake Town fire station.
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.